দেখবো রূপকথারই গল্প, দেখবো Rong Beronger Golpo.
নিশ্চিন্দিপুরের নিত্যানন্দ নন্দীর মনে কোনো আনন্দ নেই, কারণ নিত্যানন্দের বাবা নন্দকুমার নন্দী এবছর ঠিকমতো বৃষ্টি না হওয়ায় ফসল ঘরে তুলতে পারেনি। মাঠের ফসল মাঠেই শুকিয়ে গেছে। ফলে মহাজনের থেকে চাষের ধার করা টাকার পরিমাণ সুদে আসলে বেড়ে বেড়ে কাঁধের ওপর বোঝা হয়ে চেপে বসেছে।
কি গো, মহাজন ডেকেছিল কেন? তুমি যে কটা টাকা ধার চেয়েছিলে সেটা দিয়েছে?
আগের ধারের টাকা শোধ না করতে উনি নতুন করে কিছু দেবেন না বলে দিয়েছেন।
তুমি কিছু বললে না?
কি বলবো আমি?
বলবে যে আগামী বছর আমরা চাষ করে সব টাকা শোধ করে দেব।
আগামী বছর পর্যন্ত কি এই জমি বাড়ি রাখতে পারবো? মহাজন ভালো মানুষ, তা না হলে তো আমাদের বাড়ি ঘর জমি সব কেড়ে নিতেন।
হায় হায়, ওই একটুখানি জমি তাও যদি চলে যায় তাহলে আমাদের কি হবে? ভগবান, একটু মুখ তুলে দেখো, ছেলেটার মুখে যেন দুমুঠো খাবার তুলে দিতে পারি।
নিত্যানন্দের পরিবারের এখন দুবেলা পেট ভরে খাবার জোটে না, তবুও কোনো মতে খেয়ে পড়ে বেঁচে আছে। নিশ্চিন্দিপুরের যেসব চাষিদের একটু বেশি জমি আছে, তারা এই অবস্থাতে নিজেদের কোনো মতে সামলে নিয়েছে। কেউ কেউ আবার মোটর বসিয়ে মাটির নিচ থেকে জল তুলে জমিতে দিচ্ছে। কিন্তু নন্দকুমার নন্দীর মতো দরিদ্র ছোট জমির মালিকদের অবস্থা খুবই খারাপ। এদিকে নিশ্চিন্দিপুর গ্রামের মঙ্গলচণ্ডী পুজো চলে এসেছে। গ্রামের মাঝে থাকা প্রাচীন বটগাছের বেদিতে প্রতি বছর মঙ্গলচণ্ডী পুজোর আয়োজন করা হয়। গ্রামের সবাই সেদিন নতুন জামা কাপড় পরে পুজো দিয়ে একসাথে পাত পেড়ে খাওয়া দাওয়া করে। কিন্তু নিত্যানন্দের মতো যাদের অবস্থা, তারা কি করবে ভেবে পায় না। কারণ নিত্যানন্দের বাবার কাছে এখন ছেলেকে নতুন জামা কিনে দেওয়ার মতো টাকা নেই।
কি রে, কদিন পরেই তো মঙ্গলচণ্ডীর পুজো, তোদের সবার নতুন জামা কেনা হয়ে গেছে?
আমার তো কেনা হয়েছে। বাবা পরশুদিন শহরে গিয়েছিল, সেখান থেকে এনে দিয়েছে। খুব সুন্দর হয়েছে আমার জামাটা।
আমার বাবাও কিনে দিয়েছে, তবে শহর থেকে আনতে পারেনি, শিবু কাকুর দোকান থেকে বাকিতে কিনে দিয়েছে। আস্তে আস্তে টাকা দিয়ে দেবে।
কি রে নিত্যানন্দ, তুই চুপ করে আছিস কেন? তখন থেকে তো আমরাই কথা বলে যাচ্ছি, তুই তো কিছু বলছিসই না। তোর নতুন জামা হয়েছে রে?
নিত্যানন্দ মুখ নিচু করে বসে রইল, কোনো উত্তর দিল না।
আরে দেখছিস না, ও মাথা নিচু করে আছে। ওর বোধহয় নতুন জামা হয়নি। ওর নতুন জামা কি করে হবে? নন্দ কাকুর তো সব ফসল নষ্ট হয়ে গেছে।
ওর মনে হয় এবছর নতুন জামা হবে না।
এখনো হয়নি বলে কি হবে না নাকি? বাবা বলেছে একটু দেরি হবে নতুন জামা পেতে। পুজোর এখনো তো কয়েকটা দিন বাকি আছে। বাবা ঠিক আমাকে নতুন জামা কিনে দেবে।
এই নিত্যানন্দ, দাঁড়া, নিত্যানন্দ দাঁড়া, দাঁড়া।
এই রতন, নিত্যানন্দ এভাবে চলে গেল কেন রে?
জানি না।
ছুটতে ছুটতে বাড়িতে এসে বাড়ির উঠানে বসে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে থাকে সে। ওর মা ওকে এভাবে কাঁদতে দেখে কাছে এসে বলে,
কি হলো রে নিত্য, কাঁদছিস কেন?
মা, আমার এবছর জামা হবে না মা। পুজোয় সবার নতুন জামা হয়েছে, শুধু আমারই হয়নি।
এভাবে বলতে নেই বাবা, এখন হয়নি তো কি হয়েছে, পরে হবে। কাঁদিস না বাবা।
তুমি সত্যি বলছো আমার নতুন জামা হবে?
বলছি তো হবে, দেখিস বাবা কষ্ট করে হলেও তোর জন্য জামা কিনে আনবেন।
নমিতা ছেলেকে জড়িয়ে ধরে। এখনকার মতো ছেলের কান্না থামাতে পারলেও সে জানে এবছর নিত্যানন্দকে ওর বাবার পক্ষে ছেলেকে নতুন জামা কিনে দেওয়া সম্ভব নয়। যারা মোটর বসিয়ে মাটির নিচ থেকে জল তুলে জমিতে দিচ্ছে তাদের কথা আলাদা। নন্দকুমারের সে সাধ্য নেই, তাই তার জমি শুকনোই পড়ে থাকে। নন্দকুমার বাধ্য হয়ে কাজের খোঁজ করতে থাকে।
তারপর সন্ধ্যায় কাজ না পেয়ে বাড়িতে ফিরে আসে। এদিকে নিত্যানন্দ বাবাকে ফিরে আসতে দেখে আবদার করে বসল,
বাবা, আমার নতুন জামা লাগবে। পুজোয় সবার নতুন জামা হয়েছে, শুধু আমারই হয়নি। সবাই আমাকে জিজ্ঞাসা করে আমার জামা হয়েছে কিনা। আমি বলে দিয়েছি তুমি আমাকে জামা কিনে দেবে।
কি করব বল বাবা, এবছর যে আমার একেবারে হাতে কিছু নেই, কি দিয়ে জামা কিনে দেব তোকে? বাবার রেখে যাওয়া অল্প একটু জমি চাষ করে সংসার চলে, আর এবার তো সেই ফসল ঘরেও তুলতে পারলাম না। এদিকে মহাজনের থেকে ধার নেওয়া টাকার পরিমাণ সুদে আসলে বেড়ে 3 গুণ হয়ে গিয়েছে। এখন নতুন জামা কোত্থেকে কিনে দেব বাবা?
আমি কিছু জানি না বাবা, আমাকে একটা নতুন জামা কিনে দাও না বাবা।
এভাবে জেদ করিস না নিত্য।
আমার বন্ধুদের সবার নতুন জামা হয়েছে, তাহলে আমার হবে না কেন?
নিত্যানন্দ, কি হচ্ছেটা কি? দেখতে পাচ্ছিস না বাবা কতটা সমস্যার মধ্যে রয়েছে? যা, জেদ না করে ঘরে গিয়ে পড়তে বস। পোড়া কপাল দিয়েছে ভগবান আমাদের। একমাত্র ছেলেকে নতুন জামা কাপড় কিনে দেওয়ার ক্ষমতাও আমাদের নেই।
আহা, তুমি কেঁদো না গিন্নি, দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে।
জানি না আর কবে কি ঠিক হবে। তুমি সারাদিনে নতুন কোনো কাজ পেলে?
না গো, অনেক চেষ্টা করলাম, কিন্তু কেউ কাজ দিতে চাইল না। আর তাছাড়া চাষবাস ছাড়া তো আমার অন্য কাজের কোনো অভিজ্ঞতাও নেই।
আমি একটা কথা বলবো?
বলো।
শিবু দাদার দোকান থেকে ছেলেটার জন্য একটা জামা বাকিতে নিয়ে এসো না। বলবে পরের বছর ফসল উঠলে টাকাটা দিয়ে দেবে।
শিবুদা কি বাকিতে জামা দেবে? মনে তো হয় না। দাদা তো জানে আমার জমির কি অবস্থা। আগামী বছর ভালো চাষ করতে পারবো তার তো কোনো কথা নেই।
তবুও একটিবার যাও, যদি দেয়।
ঠিক আছে, কাল একটিবার যাব, গিয়ে দেখি কি বলে।
তার মানে শিবু কাকার দোকান থেকে আমার জন্য জামা আসবে? কি আনন্দ, আমারও নতুন জামা হবে।
নিত্যানন্দের বাবা নন্দকুমার শুয়েছে মাটির ঘরের বারান্দায়। নিত্যানন্দের মা নমিতা এবং নিত্যানন্দ শুয়েছে ঘরের বিছানায়।
নিত্যর বাবা যে কাল শিবুদার দোকানে জামা কেনার জন্য যাবে, এ কথা নিত্যকে জানানো যাবে না। শিবুদা যদি বাকিতে জামা না দেয় তাহলে ছেলেটা আবার কষ্ট পাবে।
মা, তুমি কি ভাবছো?
কিছু না।
বলো না মা।
বললাম তো কিছু না।
নিত্যানন্দ অন্যদিকে পাশ ফিরে শুয়ে থাকে। নমিতা নিত্যানন্দের মাথায় আর গায়ে হাত বুলিয়ে দিয়ে বলে,
আমি জানি আমি তখন তোকে বকেছি বলে তোর খুব কষ্ট হয়েছে বাবা, কিন্তু আমার যে কিছু করার ছিল না রে। তুই তোর বাবার কাছে আর আবদার করিস না। তোর বাবা তোকে নতুন জামা কিনে দেওয়ার জন্য চেষ্টা তো করছে, কিন্তু কিনে দিতে পারেনি বলে নিজেই খুব কষ্ট পাচ্ছে। তার উপর তুই যদি আবদার করিস তাহলে তার কষ্ট আরো বেড়ে যাবে। তুই তো বড় হয়েছিস, তাই না?
ঠিক আছে মা, আমি আর কোনোদিনও আবদার করব না। আমি জানি বাবা কাল যাবে শিবু কাকার দোকান থেকে আমার জন্য জামা আনতে।
শিবুদা, ভালো আছো?
আরে নন্দ যে, আয় আয় আয়। মঙ্গলচণ্ডী পুজোর জন্য বউয়ের শাড়ি, ছেলের জামা নিবি বুঝি?
এ বছর হাত একেবারে ফাঁকা, চাষের জমি শুকিয়ে কাঠ হয়ে গেছে, বউয়ের জন্য শাড়ি নেব কি করে? তুমি বরং ছেলেটার জন্য একটা জামা দাও।
তোর হাত ফাঁকা বললি, তাহলে ছেলের জন্য জামা কিনবি কি করে? টাকা পয়সা এনেছিস কিছু?
না গো দাদা, তুমি জামাটা বাকিতে দিয়ে দাও, আমি পরের বছর চাষ করে তোমার বাকি মিটিয়ে দেব।
কিন্তু আমি যে বাকিতে বিক্রি করি না। আহা, ছোট ছেলেটার জন্য জামা নিবি, দিতে পারলে তো আমার ভালোই লাগতো, কিন্তু তোর একার জন্য তো ব্যবসার নিয়ম ভাঙতে পারি না।
তাহলে তুমি ছেলেটার জন্য একটা জামা দেবে না?
না রে ভাই, ওই যে ব্যবসায় বাকি না দেওয়ার নিয়ম, কি করব বল।
ঠিক আছে, আসি দাদা।
স্কুল থেকে ফিরছে নিত্যানন্দ। দাওয়ায় বাবা আর মাকে বসে থাকতে দেখে গাছের আড়ালে দাঁড়িয়ে পড়ে।
কি গো, শিবু দাদা আমাদের নিত্যর জন্য জামা দেয়নি?
না গো, দিল না। বলল ওর ব্যবসায় নাকি বাকি দেওয়ার নিয়ম নেই।
আমাদের ছেলেটার কপালটাই খারাপ। গ্রামের সব বাচ্চারা মঙ্গলচণ্ডী পুজোয় নতুন জামা পরে আনন্দ করবে, আর ও।
মা, তুমি কেঁদো না। এবছর নতুন জামা হয়নি তো কি হয়েছে, আগামী বছর নতুন জামা হবে।
নমিতা ছেলেকে বুকে জড়িয়ে ধরে।
কদিন পরেই তো পুজো, খুব আনন্দ হবে।
হ্যাঁ রে, দেখলাম তো বটগাছের বেদিতে নতুন রং করছে।
কি রে নিত্যানন্দ, তোর মুখটা ওই রকম শুকনো হয়ে আছে কেন?
না রে, কিছু না।
কি রে, তোর বাবা কি বললো? নতুন জামা কবে কিনে দেবে?
না রে, আমার এবছর নতুন জামা হবে না রে।
সে কি রে, তোর নাম নিত্যানন্দ, এদিকে দেখি তোর জীবনে আনন্দ নেই।
দেখিস তোরও একটা নতুন জামা হবে।
না রে রতন, হবে না, আমি জানি হবে না।
আমার বাবা তো আমাকে একটা জামা দিয়েছে, শুনেছি এবছর পিসিও একটা জামা দিতে পারে। যদি পিসি আমাকে একটা জামা দেয় তাহলে সেই জামাটা আমি তোকে দিয়ে দেব, তুই পুজোর দিন পরবি।
তোর জামা আমার চাই না, ওটা তুই পরিস। আমি তোর নতুন জামা পরেছি দেখলে মা বাবা কষ্ট পাবে।
মঙ্গলচণ্ডী পুজোর আগের দিন সন্ধ্যায় নিত্যানন্দ বুড়ো বটের কাছে এসে নিজের জামা না হওয়ার দুঃখে কাঁদে।
তুমি আমাকে এত কষ্ট দিচ্ছ কেন ঠাকুর? গ্রামের সবার নতুন নতুন জামা হলো, সবাই তোমার পুজোতে নতুন জামা পরে আনন্দ করবে, শুধু আমারই নতুন জামা হলো না। আমার ভাগ্যই কেন এত খারাপ ঠাকুর? তুমি দেখো, তোমার পুজোতে সবাই আনন্দ করবে, আমি তোমার পুজোয় কিছুতেই আসবো না, কিছুতেই না।
এই কথা বলে নিত্যানন্দ কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে যায়। বাড়িতে ফিরে দেখে কাকা এসেছে। কাকা অন্য রাজ্যে রাজমিস্ত্রির কাজ করে। আজ বিকেলেই কাকা বাড়িতে ফিরে এসেছে।
কাকা, তুমি কখন এলে?
এই তো কিছুক্ষণ আগেই। আমি তো তোর জন্যই অপেক্ষা করছিলাম। এতক্ষণ কোথায় ছিলি? হ্যাঁ,
আমি তো খেলতে গিয়েছিলাম বন্ধুদের সাথে।
আচ্ছা আচ্ছা, এই নে, এটা তোর।
এতে কি আছে কাকা?
এতে তোর জন্য নতুন জামা আছে। কালকেই তো মঙ্গলচণ্ডীর পুজো। পুজোতে তুই এই জামাটা পরিস, কেমন?
সত্যি বলছো? এটা আমার?
আরে খামোখা মিথ্যে বলতে যাব কেন? হ্যাঁ রে, সত্যি, এটা তোর।
কি মজা, কি মজা, আমিও নতুন জামা পরবো।
এই বলে সে নতুন জামা নিয়ে ঘরে চলে যায়। ঘরে গিয়ে নতুন জামাটা খুলে দেখে।
কি সুন্দর একটা জামা এনেছে কাকা আমার জন্য। উফ, আমার কি যে আনন্দ হচ্ছে। অনেক ধন্যবাদ মা মঙ্গলচণ্ডী, তুমি আমার কথা শুনেছ।
এই দেখ, তোর শিবু কাকা ওর দোকান থেকে একটা জামা তোর জন্য দিয়ে গেছে।
কিন্তু বাবা যে বলেছিল শিবু কাকা বাকিতে জামা দেবে না।
হ্যাঁ, শিবু দাদা তো বলেছিল বাকিতে জামা দেবে না। এই কিছুক্ষণ আগে হাতে করে এই জামাটা নিয়ে হাজির হয়েছে। শিবু দাদা, তুমি যে বলেছিলে তোমার ব্যবসায় বাকি দেওয়ার নিয়ম নেই।
<laughs> আমি বাকি দেওয়ার নিয়ম নেই বলেছিলাম, নেওয়ার নিয়ম নেই তা তো বলিনি। এই জামাটা আমি তোর ছেলে নিত্যানন্দের জন্য এনেছি, এটা আমি ওকে দিলাম। নিত্যানন্দ বড় ভালো ছেলে, ওর জন্য এটা আমার উপহার।
নিত্যানন্দ দুহাতে দুটো জামা ধরে হাসি মুখে দাঁড়িয়ে থাকে। পুজোর দিন গ্রামের লোকজন সবাই মিলে বুড়ো বটের তলায় জড়ো হয়ে পুজো করে। ছোট একটা মেলার আকার নেয় বটতলা। ও আজ কাকার দেওয়া নতুন জামাটা পরেছে। রতন নিত্যানন্দের নতুন জামা দেখে খুব খুশি হয়। রতন বলে,
কি রে নিত্যানন্দ, তোকে তো খুব সুন্দর দেখাচ্ছে। এই নতুন জামাটা তোকে কে দিয়েছে?
এই জামাটা আমাকে কাকা দিয়েছে। কাকা অন্য রাজ্যে কাজ করে, কাল এসেছে, আমার জন্য এই জামাটা নিয়ে এসেছে। ভালো হয়েছে না জামাটা?
নিত্যানন্দকে রতন জড়িয়ে ধরে বলে,
হ্যাঁ রে, খুব ভালো হয়েছে, তোর জামাটাই সব থেকে সুন্দর।
সত্যি বলছিস আমাকে ভালো লাগছে? তোকেও খুব ভালো লাগছে। আরে ওই ছেলেটার গায়ে তো জামা নেই।
নিত্যানন্দ ছেলেটির দিকে এগিয়ে যায়।
ও বন্ধু, দাঁড়াও।
তুমি কি আমাকে বলছো?
হ্যাঁ গো বন্ধু, আমি তোমাকেই বলছি।
বলো বন্ধু, কি বলবে?
তোমার বুঝি নতুন জামা হয়নি?
না গো বন্ধু, আমার নতুন জামা হয়নি। আমার তো ঠাকুমা ছাড়া কেউ নেই, আর ঠাকুমারও তো বয়স হয়েছে। আমাকে কে নতুন জামা দেবে বলো? কিন্তু আমার সেই নিয়ে কোনো দুঃখ নেই।
কে বলেছে তোমার কেউ নেই? আমি তো আছি, তোমার বন্ধু।
আরে আরে, এটা তুমি কি করছো বন্ধু? তুমি তোমার নিজের জামা খুলে আমাকে কেন পরাচ্ছ? না না, এটা করো না, আমি তোমার জামা পরতে পারবো না।
এই, তুমি কি করছো বাবা? তোমার জামা খুলে ওকে পরাচ্ছ কেন? ওই জামাটা তো তোমার, এটা করো না, তোমাকে বাড়ির বড়রা বকবে তো।
কেউ বকবে না ঠাকুমা, এটা তো আমার জামা। আমি যদি আমার জামাটা আমার বন্ধুকে দিই তাহলে তাতে ক্ষতি কি আছে? আমার তো আরেকটা জামা আছে, আমি এক্ষুনি সেটা পরে আসছি, তারপর আমরা একসাথে খেলবো।
নিত্যানন্দ জামাটা পরিয়ে দেয় আর বাচ্চাটাকে জড়িয়ে ধরে। তারপর এক দৌড়ে বাড়িতে গিয়ে শিবু কাকার দেওয়া জামাটা পরে আসে আর বন্ধুদের সাথে মেলায় ঘুরতে থাকে। আর নিত্যানন্দের এই কাজ দেখে, আমাদের ছেলের কাণ্ডটা দেখলে নমিতা?
হ্যাঁ, ছেলেটা দেখো মানুষের মতো মানুষ হবে।
হ্যাঁ গো, যারা অন্যের দুঃখ কষ্ট বোঝে, অন্যের পাশে দাঁড়ায়, অন্যকে নিজেরটা দিয়ে আনন্দ পায়, তারাই তো প্রকৃত মানুষ হয়।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল Rongeen TV কে।
হোক রঙিন, হোক রঙিন, বাংলার প্রতিদিন হোক রঙিন।